আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আর কম উপকরণে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করা যায়। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক রেসিপিটি তৈরি করতে যা যা উপকরণ। চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্নার জন্য এখানে চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এপাশে জিরা বাটা নিয়েছি, এখানে রসুন পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এপাশে কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি। আর যেহেতু কচু শাক দিয়ে রান্নাটা করব, এখানে পরিমাণ মতো কচু শাকগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নাটা তৈরি করতে যা যা উপকরণ লাগবে এখানে কিন্তু সবগুলো উপকরণই আমি প্রথমে রেডি করে নিয়েছি। রান্নাটা করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি। পুরনে এখানে জিরা আর কালো জিরা দিয়ে দিলাম পরিমাণ মতো একটু। পুরনটা দেওয়ার পরে বেশিক্ষণ ভাজবো না। এখানে 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা আর এখানে 1 চামচ পরিমাণে জিরা বাটা দিয়ে দিলাম। সবগুলো মশলা এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি, যেন কাঁচা গন্ধটা না থাকে। বাটা মশলাটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়া 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর এখানে মরিচের গুঁড়াটা আমি 1.5 চামচ পরিমাণে দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণে লবণ, লবণটা এখানে 1.5 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য এখানে পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিলাম। আর সবগুলো মশলা কিন্তু আমি স্বাদ মতোই দিয়ে দিয়েছি। আর মশলাটা একটু সময় নিয়ে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর সবগুলো মশলা কিন্তু আমি এখানে স্বাদ মতোই ব্যবহার করেছি, যতটুকু পরিমাণে রান্নাটা তৈরি করে নিচ্ছি। মশলার সাথে চিংড়ি মাছগুলো ভালো করে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। মশলার সাথে চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। ধুয়ে রাখা কচু শাকগুলো এখন দিয়ে দিলাম। কচু শাকগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ঢাকনাটা খুলে কচু শাকগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগবে না। এই পর্যায়ে এখানে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। কাঁচামরিচগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে একটু কেটে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নিচ্ছি। আর শাকগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য এখানে ফোটানো গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। গরম পানি দিয়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। গরম পানি দিয়ে রান্না করলে কিন্তু কচু গলায় লাগবে না, চুলকাবে না গলায়। শাকগুলো ভালো করে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এই পর্যায়ে আবার একটু নেড়ে নিচ্ছি। আর গরম পানি দিয়ে রান্না করলে কিন্তু গলায় চুলকাবে না, তার জন্য গরম পানি দিয়ে কিন্তু রান্নাটা আমি করে নিচ্ছি। আর ঝোলের পরিমাণটা আমি একদম কমিয়ে নেব। আর শাকগুলো ভালো করে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢাকনাতে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। শাকগুলো কিন্তু এ পর্যায়ে আমার ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটা কমিয়ে গিয়েছে। এখন একটি বাটিতে নামিয়ে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, এই ছিল আজকের চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্নার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।